আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা সোনার ডিজিটাল স্কেলের সমস্যা সমাধান। এটা হচ্ছে AND, এটা হচ্ছে EK600i, এটা হচ্ছে 600 গ্রামের। এটা হচ্ছে আপনার সমস্যা হচ্ছে, এটা হচ্ছে অন অফ কিছুই হচ্ছে না, অন অফ কিছুই হচ্ছে না। এই পাশে একটা 8, এই পাশে একটা 8 উঠে বসে আছে। এটা খুব সহজে সমাধান দেখাবো আপনাদেরকে, এটা আসলে কি সমস্যা হতে পারে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে অন অফ, কিন্তু এটা অফও হচ্ছে না, যে অফ করে আমি আপনাদেরকে দেখাবো। এটা খুব সহজে সমাধান করতে পারবেন। এটা হচ্ছে 1 মিনিটে। এটা প্রথমে আমি এর পিছনে একটা ব্যাটারি আছে, এই ব্যাটারিটা খুলবো। এই ব্যাটারিটা খুলে আমি একটা ব্যাটারি লাইন খুলবো। এই যে ব্যাটারি খুলে ফেলছি। ব্যাটারি খোলার পরে আমি একটা নতুন ব্যাটারি আমি এটা লাগাবো। এটা আমি একটু ঝালাই করে নিই, তারপর আমি ভিডিওটা কন্টিনিউ করতেছি। যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে কাজ করতেছি, এখন তাড়াতাড়ি এটা আমাকে ঝালাই করতে হবে। আমি এটা ঝালাই করে নিই, তারপর আমি সমাধান দেখাচ্ছি আপনাদেরকে। আমার ঝালাই করা হয়ে গেছে। এখন ঝালাই করার পরে আমি এটাকে একটু সোজা করব। সোজা করার পরে আমি এটা দিয়ে অন করব। দেখেন এক চান্সে অন হয়ে গেছে। আপনারা চাইলে এরকমভাবে মেশিন সার্ভিসিং করতে পারেন খুব সহজেই। এটা সমস্যা ছিল শুধুমাত্র ব্যাটারির। আজকে আমি আপনাদেরকে এই সমাধানটা দেখাইলাম। আর যদি আপনাদের কাছে এরকম ব্যাটারি নাও থাকে, সেটা সমাধানও আমার কাছে আছে। আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি সব কিছু শিখাই দিব। আর যদি এরকম ব্যাটারি আপনাদের কাছে নাও থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এরকম ধরনের ব্যাটারি আছে 6 মাস গ্যারান্টি সহ। এটা হচ্ছে আমাদের গ্যারান্টি কার্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।